আজকে আমি বাড়িতে বানিয়েছিলাম পেঁপের শুক্তো। প্রায় গরম তো এসেই গেছে, তো এরকম গরমকালে দুপুরবেলা ভাতের সাথে পেঁপের শুক্তো খেতে কিন্তু বেশ ভালো লাগে। প্রথমে এরকম একটা পেঁপে নিয়ে নিয়েছি, পেঁপেটা টাটকা ও কচি হতে হবে। তো দেখো পেঁপেটা তোমাদের সামনে কেটে দেখাচ্ছি, পেঁপেটা কতটা কচি। তারপরে আমি কেটে নিয়েছি এরকম ছোট ছোট করে, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি একটুখানি নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, তাহলে কি পেঁপের কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম ওই দেড় চামচ মতন সর্ষের তেল, তারপরে তেজপাতা আর রাঁধুনি ফোড়ন দিলাম। তেজপাতা রাঁধুনিটাকে একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো আদা বাটা। এবার তেজপাতা, রাঁধুনি আর আদা বাটা একসাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর রাঁধুনি আর আদার এত সুন্দর একটা গন্ধ আসছে। তারপরেই আমি দিয়ে দেবো এই সেদ্ধ করা পেঁপেটাকে। সেদ্ধ করা পেঁপেটা দিয়ে পেঁপেটার জলটা এত পরিমাণে দেবে যাতে জলটা মানে প্রায় শুকিয়েই যায় এরকম। তবে পেঁপেটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম আর দিয়ে দিলাম একটুখানি নুন পরিমাণ মতন। আর আমি পেঁপে সেদ্ধ করার সময়ও একটু নুন দিয়েছিলাম, সেই বুঝে নুনটা দিতে হবে। নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো জল। এই রান্নাটা যেহেতু শুক্তো সেই জন্য আমি কিন্তু হলুদ ব্যবহার করিনি। এইবার একটু জল দিয়ে নাড়াচাড়া করে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু মিষ্টি, আর তারপরে আমি ঢেকে দিয়েছিলাম ওই দু মিনিট মতন ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো সুন্দরভাবে ফুটে উঠেছে আর বেশ মাখো মাখো হয়ে গেছে জিনিসটা। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো দেখো এরকম হবে জিনিসটা দেখতে, ঠিক এরকম মাখো মাখো হয়ে যাবে। এবার আমি সার্ভ করে নিয়েছি। এবার ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করবে, বেশ ভালো লাগে এরকম পেঁপে শুক্তো খেতে। শুক্তো কিন্তু ঠান্ডাই পরিবেশন করতে হয়, গরম নয়। এইরকম গরমের সময় এরকম পেঁপের শুক্তো প্রথম পাতে ভাত দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আশা করছি তোমাদেরও পছন্দ হয়েছে। তো গরমকালে এরকম পেঁপে শুক্তো বানিয়ে অবশ্যই করে বাড়িতে সবাইকে খাইয়ে দেখো, খুব ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।